নমস্কার, সাহিত্য সংস্কৃতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অরিজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আর আমাদের সঙ্গে আজ রয়েছেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের মাননীয় সহকারী অধ্যাপক ডক্টর সায়ক মুখোপাধ্যায়, এবং আজ আমরা আলোচনা করব নাট্যকার মধুসূদন দত্ত এ বিষয়ে। নমস্কার স্যার, আপনাকে স্বাগত আজকের এই অনুষ্ঠানে।
নমস্কার।
আজকের বিষয় নাট্যকার মধুসূদন দত্ত। আমরা মূলত যেভাবে মধুসূদন দত্তকে পড়েছি বা ছোটবেলায় যেটা দেখেছি এবং বৃহত্তর অর্থে মেঘনাদবধ কাব্য, অমিত্রাক্ষর ছন্দ, মধুসূদন দত্ত একজন রেবেল পয়েট, এছাড়াও আরও যে তার ব্যাপ্তি রয়েছে এবং আজকের যে বিষয়টা আমরা নিয়ে আলোচনা করব নাট্যকার মধুসূদন দত্ত, এটার ভূমিকা আপনি কিভাবে দেবেন সেই অর্থে?
প্রথমেই আগরতলা দূরদর্শনের দর্শক মণ্ডলীকে নমস্কার জানাবো, ধন্যবাদ জানাবো কর্তৃপক্ষকে যে এমন একটা বিষয়ে এই অনুষ্ঠান করবার জন্যে, এবং আপনাকে ধন্যবাদ যে খুব সুন্দর শুরু করেছেন, একটা শব্দ ব্যবহার করেছেন, রেবেল পোয়েট। Michael Madhusudan Dutta আমাদের বাংলা সাহিত্যে এবং এমন একজন মানুষ যার সঙ্গে এই বিদ্রোহ, চ্যালেঞ্জ, এই কথাটা ভীষণভাবে জড়িয়ে আছে। আসলে নাট্যকার হিসেবে তার যে আবির্ভাব, সেটাও কিন্তু একটা অপূর্ব পরিস্থিতিতে। কেন? তার কারণ মধুসূদন দত্ত যখন ফিরছেন মাদ্রাজে দীর্ঘ অজ্ঞাতবাসের পর নিঃস্ব অবস্থায় ফিরছেন, ইতিমধ্যে তার জীবনে অনেক ঘটনা ঘটে গেছে। জমিদার রাজনারায়ণ দত্তের ছেলে, পয়সাওয়ালা ঘরের ছেলে, কিন্তু তার ইচ্ছা হচ্ছে তিনি কবি হবেন, ইংরেজ কবি, মহাকবি হবেন। কবি হতে গেলে যা যা করতে হয় তিনি তাই তাই করছেন, ভাষা শিখছেন, ইংরেজি ভাষায় নিজেকে তৈরি করছেন। এমন কিছু ঘটার পর তিনি কবিতা প্রকাশ করছেন পত্রিকায়। তার শিক্ষকদের সঙ্গে, বিশেষত বিএল রিচার্ডসন বলে একজন শিক্ষক ছিলেন, তার সঙ্গে মিশছেন এবং সেখান থেকে কবিতার প্রতি অনুরাগ বাড়ছে। তার কাছে প্রিয় হয়ে দাঁড়াচ্ছে বায়রন, মুর, মিল্টন, তাদের লেখা। এভাবে তৈরি হতে হতে এক সময় মধুসূদন ঠিক করলেন যে তাকে বিদেশ যেতে হবে এবং বিদেশ যেতে গেলে একটা কিছু করতে হবে যেটা অন্য রকম। কীরকম সেটা? তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করবার কথা ভাবলেন। অবশ্যই খ্রিস্ট ধর্ম গ্রহণের ক্ষেত্রে আরও অন্যান্য কারণ ছিল, সে আলোচনায় আমরা আজকে যাব না, কিন্তু করলেন তিনি।
করার পরে হিন্দু কলেজে তার ঠাঁই হলো না, বিশপ কলেজে এলেন। বিশপ কলেজেও তার বেশি দিন পড়া হলো না। আসলে মধুসূদনের জীবনটাকে আমি নিশ্চিত যে আমার দর্শকরা জানেন, আপনিও জানেন যে এই জীবনে তিনি কোথাও আপোষ করেননি। একটা ঋজু ব্যক্তিত্ব, প্রথম থেকেই তিনি যা চেয়েছেন সেটার জন্যেই ঝাঁপিয়েছেন। এবং ঠিক এই ভাবনা থেকেই তিনি হঠাৎ করে বিশপ কলেজ থেকে আচমকাই চলে গেলেন মাদ্রাজে। মাদ্রাজে গিয়ে সম্পাদনা করলেন পত্রিকা, কবিতা লিখলেন, আরও অন্যান্য কাব্য লিখলেন, যার মধ্যে উল্লেখযোগ্য ক্যাপটিভ লেডি। এই সমস্ত কিছু করে রেবেকাকে বিবাহ করে একটা সংসার করলেন। আবার আচমকা তিনি কলকাতায় ফিরে এলেন, নিঃস্ব অবস্থায় ফিরলেন, নিঃসম্বল অবস্থায় ফিরলেন। ফিরে এসে তার বন্ধুরা তাকে একটা ছোটোখাটো চাকরি জোগাড় করে দিল। কিন্তু ওই ছোট চাকরিতে তো মধুসূদনের মতন বড় ব্যক্তিত্বের হয় না। এমন সময় পাইকপাড়ার বেলগাছিয়া নাট্যশালার কর্তারা ঠিক করলেন যে তারা রত্নাবলী বলে একটি নাটক, শ্রীহর্ষের লেখা এই রত্নাবলী নাটক, সেইটার অভিনয় করবেন। অনুবাদ করে দিলেন একজন, তার নাম রামনারায়ণ তর্করত্ন। কিন্তু এই নাটক তো শুধু বাঙালি দর্শক দেখবে না, দেখবে ইংরেজরা, দেখবে লাট সাহেবের পরিবারের লোকেরা, বড় বড় আমলারা, তারা তো বাংলা বোঝেন না। সবচেয়ে ভালো ইংরেজি কে জানে? খোঁজ পড়ল, পাওয়া গেল মধুসূদনকে এবং তার উপরেই ভার পড়ল এই নাটকের অনুবাদের, ইংরেজি অনুবাদের। করতে গিয়ে মধুসূদন বুঝলেন যে কি দুরবস্থা বাংলা নাটকের। কারণ তার আগে বাংলা নাটক, সংস্কৃত নাটকের অনুবাদ ইত্যাদি প্রভৃতি চলছিল, সংস্কৃত নাটকের অক্ষম অনুবাদ। মধুসূদন দত্ত তারপর এমন একটা ভাবনা ভাবলেন যেই ভাবনাটা কিন্তু বাংলা নাটককে অনেকটা এগিয়ে দিল। তিনি মনে করলেন যে এ নাটকের অক্ষম অনুবাদ উপস্থাপন করে আদতে বাংলা নাটকের কোনো উপকার হবে না। তিনি তার বন্ধুদের লিখছেন এই সময় যে আমি লিখব নাটক, আমি লিখব নতুন নাটক, নতুন কালের নাটক, যে নাটক নতুন যুগের কথা বলবে, নতুন মানুষের কথা বলবে, নতুন রকম করে বলবে। প্রথমেই একটা চ্যালেঞ্জ তিনি নিজেই নিলেন এবং এই রত্নাবলী নাটকের অনুবাদ খুব প্রশংসিত হলো। তারপরে পরেই তিনি লিখলেন তার প্রথম নাটক শর্মিষ্ঠা। এবং এই শর্মিষ্ঠা নাটকে তিনি ভাঙলেন সংস্কৃত নাটকের রীতি, ভাঙলেন পুরনো সমস্ত প্রথা, এবং তিনি কিন্তু বিদেশি কোনো শাস্ত্রে গেলেন না, তিনি ভারতীয় পুরাণ থেকেই এর কাহিনী সংগ্রহ করলেন। আপনারা জানেন ভারতীয় পুরাণের শর্মিষ্ঠার কাহিনী, এবং শর্মিষ্ঠা দেবযানী যযাতির কাহিনী নিয়ে তিনি অপূর্ব একটি নাটক লিখলেন শর্মিষ্ঠা, এবং সেটা কিন্তু সেলিব্রেটেড হলো, প্রশংসিত হলো। যদিও সেই সময়ে প্রেমচাঁদ তর্কবাগীশ, যিনি কিনা রাজাদের কবি সভাপণ্ডিত, তিনি বললেন যে এ নাটক ভালো না, তার কারণ তার তো সংস্কৃত সাহিত্যে শিক্ষা।
হুম হুম।
তবু তিনি বলেছিলেন যে আধুনিক কাল কিন্তু তোমার এই নাটককে নেবে, এবং নিয়েছিল। এভাবেই মধুসূদন দত্তের নাটকে আসা, নাট্যকার হয়ে ওঠার প্রথম পর্যায়টা এইটা, এবং এই প্রথম পর্যায়েই সেই চ্যালেঞ্জের মুখোমুখি তিনি।
আচ্ছা, এই প্রথম নাটকের মধ্যেই যে কথাগুলো বলছিলেন তার প্রজ্ঞা দিয়ে তিনি বুঝেছিলেন যে বাংলা নাটকের মধ্যে কিছু সীমাবদ্ধতা রয়েছে এবং তার সেখানে একটা কন্ট্রিবিউশনের জায়গা রয়েছে। তিনি শর্মিষ্ঠা লিখলেন। তার বাকি নাটকগুলোতেও কি এই ধরনের কোনো পাশ্চাত্য, তিনি পাশ্চাত্য পড়াশোনা করেছেন, পাশ্চাত্য সাহিত্য নিয়ে পড়াশোনা করেছেন, তিনি লিখেছেন, তার ভূমিকা বা তার অবদান কতটুকু?
আমি আসছি সে প্রসঙ্গে।
হুম হুম
পাশ্চাত্যের কথা, মধুসূদন দত্তের কথা হলে পাশ্চাত্যের কথা তো আসবেই, কিন্তু আমাদের একটা প্রবণতা আছে, আমরা মনে করি যেহেতু মাইকেল মধুসূদন দত্ত এবং যেহেতু তাঁর ইংরেজি কবিতার প্রতি একটা ভালোবাসা অনুরাগ ছিল, যেন তিনি পাশ্চাত্যের প্রতি অনুরক্ত ছিলেন।
হুম
পাশ্চাত্য ভাষা, পাশ্চাত্যের কিছু কিছু যে সংস্কারমুক্ত ভাবনা চিন্তা, তা তাকে প্রভাবিত করেছিল ঠিক, কিন্তু মধুসূদন দত্ত ভীষণভাবে ছিলেন ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কবিতা, ভারতীয় সাহিত্য এর প্রতি অনুরাগী।
হুম
তার কারণ শর্মিষ্ঠা নাটকের প্রথমেই প্রস্তাবনা অংশে তিনি একটি কবিতা লিখলেন। কবিতাটা এইরকম: শুনো গো ভারতভূমি, কত নিদ্রা যাবে তুমি, আর নিদ্রা উচিত না হয়। এইটা বলে তিনি বলছেন যে তোমার বাল্মীকি, ব্যাস, কালিদাস, ভবভূতির ঐতিহ্য রয়েছে, তুমি চেয়ে দেখো দিনকর প্রাচীতে উদয়। এইটা আমি আপনাকে বিশেষ করে লক্ষ্য করতে বলবো। দেখুন, 19 শতকের মধ্যভাগে দাঁড়িয়ে তার আগে আর কেউ বলতে পারেননি ভারতভূমিকে অ্যাড্রেস করে একটা বক্তব্য যে তুমি নিদ্রিত কেন, তোমার এত সম্পদ আছে, তোমার এত মহান ঐতিহ্য আছে, তোমার এত গৌরবময় অতীত আছে, তুমি সুপ্ত কেন?
হুম
কেন তুমি বিদেশি শাসন, বিদেশি অনুকরণে অভ্যস্ত হয়ে পড়ছ? দিনকর প্রাচীতে উদয়, সূর্য প্রাচীতে উদিত হচ্ছেন, তুমি চেয়ে দেখো। এইটা একটা অসামান্য প্রচেষ্টা এবং ভারতের জাতীয়তাবাদী ভাবনার উদ্ভাস কিন্তু এই ঊনবিংশ শতকে, এবং জাতীয়তাবোধের এই জাগরণ ঘটাচ্ছেন যাঁরা, তাদের মধ্যে একেবারে প্রথম সারিতে মধুসূদন দত্ত। শর্মিষ্ঠা নাটক শুধু নাটক হিসেবে যে আমাদের কাছে গ্রহণযোগ্য বা প্রশংসনীয় এমনটা নয়, কিন্তু সেই কারণে আমি শর্মিষ্ঠা নাটকের কথা একটু বিশেষ করে বললাম। এরপরে আপনি পাশ্চাত্যের কথা বলছেন। দেখুন, ভারতীয় সংস্কৃত নাটকের রীতিকে ভেঙে আধুনিক ভাবনা চিন্তা তো তিনি করছেন, তার পাশাপাশি তিনি বলছেন যে আমি আরও অন্য কিছু করতে চাই, আরও কয়েকটা ক্লাসিক নাটক লিখতে চাই, এবং লিখলেনও তিনি। কোথা থেকে কাহিনী নিলেন? আবার ভারতের পুরাণ নিয়ে এলেন, পদ্মাবতীর কাহিনী। এবং এই পদ্মাবতীর কাহিনী তিনি ভারতীয় পুরাণ থেকে নিলেন ঠিকই, কিন্তু তার আঙ্গিকটা নিলেন হচ্ছে গ্রিক উপকথা থেকে। গ্রিক উপকথা তাকে প্রভাবিত করেছিল ছোটবেলা থেকেই, কিন্তু এই যে গ্রিক ঐতিহ্যকে বা গ্রিক পুরাণের বা গ্রিক ভাবনাকে ভারতীয় নাটকের ক্ষেত্রে, বিশেষত বাংলা নাটকে ব্যবহার করা, সেইটা একটা রিমার্কেবল কাজ।
হুম
এবং সেটাকে তিনি নিলেন, নিয়ে একটা কাহিনী কাঠামো তৈরি করে সেটাকে ব্যবহার করলেন এবং তার মধ্যে আরও একটা নতুন কাজ করলেন, অমিত্রাক্ষর ছন্দের প্রয়োগ ঘটালেন। বাংলা নাটকে অমিত্রাক্ষর ছন্দ আরেকটা বিপ্লব নিয়ে এলো। তারপরে আরও একটা নাটক তিনি লিখলেন যার নাম কৃষ্ণকুমারী, এবং এই নাটকেও তিনি কিন্তু ভারত থেকেই তার উপাদান সংগ্রহ করলেন, রাজস্থানের ইতিহাস থেকে, রাজস্থানের বীর নারীদের ইতিহাস, বীর রাজপুতদের ইতিহাস তিনি উপাদান হিসাবে নিলেন এবং আবার সাজালেন তার স্বীয় প্রতিভায় এবং নিজের ক্ষমতা দিয়ে, নিজের শক্তি দিয়ে। তিনি এই যে শর্মিষ্ঠা, পদ্মাবতী এবং কৃষ্ণকুমারী এই তিনটে নাটক লিখছেন, তিনটে নাটকেই কিন্তু তিনি প্রথম পথিকৃৎ।
হুম।
কৃষ্ণকুমারী প্রথম ঐতিহাসিক ট্র্যাজেডি বাংলা ভাষায়, শর্মিষ্ঠা প্রথম পৌরাণিক নাটক কিন্তু আধুনিক কাঠামোতে, এবং পদ্মাবতীতে তিনি প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করলেন এবং নিয়ে এলেন গ্রিক ঐতিহ্যকে। আপনি ভাবুন যে 19 শতকের কয়েকটা বছরের মধ্যে দাঁড়িয়ে, এই 1858, 59, 60, 61 এর মধ্যে দাঁড়িয়ে তিনি এই অসম্ভব সৃষ্টিগুলো করলেন, এবং যে সৃষ্টিগুলো প্রথম, শুধু প্রথম বলেই এটা উল্লেখযোগ্য তা নয়, সেগুলো অপূর্ব এবং সেগুলো কাব্যিক এবং নাটকীয় দিক থেকে তার ভীষণ রকম গুরুত্ব আছে।
মানে এই নাটকগুলো কালোজয়ী হয়ে আছে এই কারণে যে আমি যদি সেটাকে আরেকটু সিনথেসাইজ করি ইজিলি, যে উপাদানগুলো আমার লোকাল, মানে আমার নিজের দেশের নিজের ভাষার বা নিজের ঐতিহ্যের, কিন্তু তাকে ব্যবহারিক পর্যায়ে যখন আমি নিয়ে যাচ্ছি সেটাকে আমি অনেকটা গ্লোবাল সেন্সে নিচ্ছি, মানে আমি টেকনিক ইউজ করছি পাশ্চাত্যের।
একেবারেই, একেবারে, একেবারেই। এবং এই যে পাশ্চাত্য এবং প্রাচ্যের অপূর্ব সম্মেলন, এই কারণেই আমরা মধুসূদনকে প্রশংসা করি।
হুম
মধুসূদন দত্ত নাট্যকার, নাটক তো আরও অনেকেই লিখেছেন, নাটক লিখেছেন, নাটক আরও বেশি মঞ্চস্থ হয়েছে, অনেক দিন ধরে মঞ্চস্থ হয়েছে, কিন্তু এই যে ভাবনাটা তিনি ভেবেছেন, এবং তার পাশাপাশি আপনাকে আরও একটা দুটো দিকে আমি একটু নজর দিতে বলবো।
হুম হ্যাঁ হ্যাঁ
তিনি তার চিঠিপত্রতে দেখবেন তিনি বলছেন যে আমাদের ভারতে কেন কোনো জাতীয় নাট্যশালা নেই। ভাবুন, জাতীয় নাট্যশালার কথা ভাবছেন একজন নাট্যকার, এবং এইখান থেকে বোঝা যায় যে ভারতের বা বাংলার সমাজের প্রতি, বাংলার অধিবাসীদের প্রতি, ভারতবাসীদের প্রতি মধুসূদনের দায়বদ্ধতার প্রসঙ্গ, তিনি কতটা দায়বদ্ধ। তিনি বলছেন যে ইউরোপীয় সভ্যতায় যে ধরনের চর্চা হচ্ছে সেই চর্চা কেন আমার ভারতবর্ষে হবে না।
হুম
তিনি বলছেন যে আমি এই ভারতবর্ষের জন্য নাটক লিখব, বাঙালির জন্য নাটক লিখব, যারা আমার কথা বোঝে তাদের জন্য নাটক লিখব, এবং আমি দেখাবো যে বিদেশে কিভাবে নাট্যচর্চা চলছে, সেখানে কি ধরনের নাটক লেখা হয়েছে। কারণ ইংরেজি সাহিত্যের সঙ্গে যারা পরিচিত নয় তারা তো সে নাটক জানেন না, তাহলে তাদের কাছে আমি উদাহরণটা রাখব।
হুম
আপনার সামনে একটা ভালো উদাহরণ না রাখলে আপনি কি করে বুঝবেন যে কি ধরনের সৃষ্টি ইতিমধ্যে হয়েছে। সেই সৃষ্টিকে তার নিজের ভাষায় নিয়ে এসে সুন্দর করে সাজিয়ে তিনি উপস্থিত করছেন, শুধু এই কারণে নয় যে তোমরা একটা নাটক দেখে এন্টারটেইনড হও, তার চেয়েও একটা বড় কারণ হচ্ছে তুমি এ নাটক দেখো এবং তুমি বিশ্ব ভাবনায় ভাবিত হও, বিশ্বে কি ভাবনা চলছে, বিদেশে যারা এগিয়েছেন, যারা আমাদের শাসক, যাদেরকে আমি শাসক বলে ধরে নিয়েছি, আমি উপনিবেশিত হয়ে আছি ঊনবিংশ শতকে, তারা কেন শাসক সেটা তুমি বোঝো, তাদের অগ্রগতিটা, তাদের প্রগতিটা তুমি বোঝো।
হুম।
এ এক অসামান্য কাজ।
শর্মিষ্ঠার কথা বলছিলেন, ওনার প্রথম নাটক তার মেয়ের নামেই, এবং তিনি তখন চেন্নাই থেকে, মানে তখনকার মাদ্রাজ থেকে তিনি চলে এসেছেন কলকাতায়, এরপর বসে এই নাটকটা লিখছেন। তার মানে তার ব্যক্তিগত জীবন তার নাটকে কতটুকু প্রভাবিত হয়েছে, এটা একটা হয়তো দিক নির্দেশনা করে।
এবং
এছাড়াও আপনার এর প্রতি যে পুরো ভাবনাটার প্রতি যে আমি ব্যক্তি নাট্যকার, আমার ব্যক্তি জীবনের অভিজ্ঞতাগুলো যখন আমি লিখছি নাটকে, সেটা কতটুকু প্রতিভাত হচ্ছে বা কিভাবে হচ্ছে, মাইকেল মধুসূদন দত্তের ক্ষেত্রেই বা কীরকম সেটা?
মাইকেল মধুসূদন দত্ত এমন একজন কবি, এমন একজন স্রষ্টা, যিনি তার জীবন নিংড়ে সৃষ্টি করেছেন, জীবন থেকে একেবারে নির্যাস সংগ্রহ করেছেন। তিনি, আপনি তো উল্লেখ করলেন যে তার বড় মেয়ের নাম রেখেছেন শর্মিষ্ঠা, সেটা তো একটা ব্যাপার। কিন্তু মাইকেল মধুসূদন দত্ত যখন এই নাটকগুলো লিখছেন, তার কিন্তু এই যে বললাম রাজনারায়ণ বসুকে চিঠিতে লিখছেন, গৌরদাস বসাককে লিখছেন, এবং তৎকালীন যুগের বিখ্যাত অভিনেতা কেশব গাঙ্গুলিকে তিনি প্রচুর চিঠিতে এই নিয়ে আলোচনা করছেন যে তাকে এমন নাটক সৃষ্টি করতে হবে যেটা বাঙালি, অর্থাৎ সেই সময়ের বাঙালি, সেই সময়ের ভারতীয়রা বোঝে, তাদের মতো করে তাদের কথা, তাদের ভাবনাকে তাকে অ্যাড্রেস করতে হবে।
একটা দিক। হ্যাঁ। হুম
এটা একটা দিক।
হুম হুম
তার পাশাপাশি তার ব্যক্তিজীবন এবং সমাজ মনস্কতার চূড়ান্ত নিদর্শন হচ্ছে তার প্রহসনগুলি। এবং তিনি দুটো প্রহসন লিখেছেন, একটার নাম হচ্ছে একেই কি বলে সভ্যতা আর বুড়ো শালিকের ঘাড়ে রোঁ। একেই কি বলে সভ্যতা এমন একটা সেকশনকে তিনি বিদ্রুপ করলেন। আপনি জানেন যে প্রহসন মানে হচ্ছে যেখানে ব্যঙ্গ করা হয়, ব্যঙ্গাত্মক নাটক, ছোট নাটক ব্যঙ্গ করা হয় কোনো একটা বিষয়কে বা কোনো একটি শ্রেণীকে, কোনো একজন ব্যক্তিকে, যেখানে বিদ্রুপ বা ব্যঙ্গটাই প্রধান।
হুম
একেই কি বলেন প্রহসনে, একেই কি বলে সভ্যতা প্রহসনে মধুসূদন দত্ত সেই শ্রেণীকে ব্যঙ্গ করলেন যেই শ্রেণীর সংলগ্নতা, যেই শ্রেণীর অংশ তিনি নিজে। কোন শ্রেণী? না ইংরেজি শিক্ষিত বা ইংরেজি ভাষায় একেবারে অর্ধশিক্ষিত, কিন্তু ইংরেজদের প্রতি অনুরাগী, ভারতীয় কালচারের প্রতি ভীষণভাবে বিরাগ পোষণ করেন একটা সেকশন, অর্থাৎ ইয়াং বেঙ্গলের মোহে পড়ে একটা শ্রেণী তো তৈরি হয়েছিল ঊনবিংশ শতকে, যাদেরকে বলে বাবু শ্রেণী, যাদের একটা খুব কদর্য জীবনযাত্রা ছিল, যারা সব ধরনের অন্যায়, অসামাজিক কাজ, অর্থাৎ ধরুন
হুম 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 হুম। ভোগবিলাস।
ভোগবিলাস, মদ্যপান, এই ধরনের যে কাজগুলো, এবং তার পাশাপাশি যাবতীয় রীতি পদ্ধতির প্রতি অশ্রদ্ধা প্রকাশ, এটা করে চলছিল।
হুম হুম
এই সেকশনটার প্রতি, এই সম্প্রদায়টার প্রতি, এই অংশটার প্রতি মধুসূদন দত্ত তার একেই কি বলে সভ্যতা প্রহসনে ভীষণভাবে কুঠারাঘাত করলেন। এবং সেই কুঠারাঘাত এতটাই তীব্র যে পাইকপাড়ার রাজারাই তাকে অনুরোধ করেছিলেন যে শর্মিষ্ঠা নাটকটা তো খুব সিরিয়াস, এর সঙ্গে একটা প্রহসনধর্মী কিছু লিখুন।
হুম হুম।
এবং তাতেই তিনি লিখলেন এই প্রহসন, এবং সেই প্রহসনটা কিন্তু নাট্যশালায় মঞ্চস্থ হলো না, কারণ বড়লোক বা তথাকথিত ভদ্রলোক বাবু সম্প্রদায় তারা বলল যে এ বাবা আমাদের নামে গালাগাল করবে আর আমরাই সে নাটকের পৃষ্ঠপোষকতা করব, তা তো হয় না।
আচ্ছা। হুম
তাই বুড়ো শালিকের ঘাড়েরও এবং একে কি বলে সভ্যতা, এই দুটোই কিন্তু মঞ্চস্থ হয়নি। মধুসূদন দত্ত তার বন্ধুদের লিখছেন যে তোমরা আমার একটা পাখা কেটে নিলে, তোমরা একটা উইং আমাকে বিধ্বস্ত করলে, আমার উইং বিধ্বস্ত করলে, এভাবে লিখছেন, এবং তোমরা এই প্রহসনগুলো মঞ্চস্থ হতে দিলে না, এটা আমার কাছে খুব বেদনার।
হুম হুম
এইটা মাইকেল মধুসূদন দত্তের দেখুন ব্যক্তি জীবনকে তিনি যেন নিজেই একটা সমালোচনা করছেন, তার ব্যক্তি জীবনের সমালোচনা করছেন, ব্যক্তি যে শ্রেণী অন্তর্গত তিনি ব্যক্তি হিসাবে, সেই শ্রেণীকে তিনি ক্রিটিক করছেন।
হুম
একেই কি বলে সভ্যতা প্রহসনে। আর একটা প্রহসন হচ্ছে বুড়ো শালিকের ঘাড়েরও। এটা আমার কাছে আরও গুরুত্বপূর্ণ বলে মনে হয়। এখানে আমরা কি দেখছি, একটা দিকে তিনি দেখালেন একেই কি বলে সভ্যতা প্রহসনে যে যারা ভারতীয় সংস্কৃতি বা ভারতীয় ঐতিহ্যকে সম্পূর্ণ অস্বীকার করে ইয়াং বেঙ্গলের মোহে একেবারে বিদেশি সংস্কৃতিকে ধারণ করে যাবতীয় তার যে খারাপ দিকগুলির অনুকরণ করছিল, এই অংশটাকে বিদ্রুপ করলেন।
হুম
আর এই প্রহসনে অর্থাৎ একেই কি বলে সভ্যতার পরবর্তীকালে লিখিত বুড়ো শালিকের ঘাড়ে রোঁ, এই প্রহসনে তিনি করলেন কি, যারা রক্ষণশীল অংশ সেই অংশটাকে বিদ্রুপ করলেন।
হুম
এখানে আমরা দেখতে পাচ্ছি ভক্তপ্রসাদ নামক একটি চরিত্র, যে পয়সাওয়ালা গ্রামের বর্ধিষ্ণু একটি ব্যক্তি, সে সারাক্ষণ মালা জপে আর প্রভু প্রভু এই ডাক ছাড়ে, অর্থাৎ সে ধর্ম একটা তার মুখোশ, সে ভণ্ড ধার্মিক, সে যেটা করে সেটা মারাত্মক, সে শোষণ করে গরিব মানুষদের আর নারীদের প্রতি করে চূড়ান্ত নির্যাতন।
হুম আচ্ছা।
সমস্ত গ্রামের মহিলাদেরকে সে তার ভোগের সামগ্রী করে তুলতে চায়, মহিলাদের প্রতি তার দৃষ্টি খুব খারাপ।
হুম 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 হুম
এই রকম একটা ছবি তিনি আঁকছেন ভক্তপ্রসাদ চরিত্রের মধ্যে দিয়ে, এবং এমনটা তো আমরা দেখেছি।
হুম হুম
সেই ভক্তপ্রসাদ চরিত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে দুটি অংশের মানুষ। রুখে দাঁড়াচ্ছে হানিফ, সমাজের সংখ্যালঘু অংশের মানুষ, যার স্ত্রী ফতেমাকে তুলে আনতে চায় ভক্তপ্রসাদ, যে কিনা সুন্দরী, তাকে তুলে আনতে চায় ভক্তপ্রসাদ। আর রুখে দাঁড়াচ্ছে বাচস্পতি মশাই, যার সম্পত্তি দখল করে ভক্তপ্রসাদ। অর্থাৎ দরিদ্র অংশের মানুষ, তা তিনি যে কোনো ধর্মেরই হন না কেন, শোষিত হয় ধনবান শোষকের দ্বারা। এবং এই যে বার্তাটা, এই বার্তাটা তিনি উপস্থিত করছেন ঊনবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে।
হুম হুম
এবং আমরা এই প্রহসনের শেষে দেখতে পাই হানিফ এবং বাচস্পতি মিলে, অর্থাৎ উভয় সম্প্রদায়ের দুই শোষিত মানুষ মিলে ভক্তপ্রসাদকে চূড়ান্ত শাস্তি দিচ্ছে।
ব্যাপকভাবে ভক্তপ্রসাদ অনুভব করছেন যে তিনি যা করেছেন সেটা ভুল, সেই পথে তিনি আর পা বাড়াবেন না বলে স্বীকার করছেন। এটা একটা সামাজিক প্রহসন তো বটেই, এবং বিশেষ করে লক্ষ্য করুন যে নীলদর্পণ যখন রচিত হচ্ছে, নীলদর্পণ আমাদের খুব পরিচিত নাটক, সেখানে দীনবন্ধু মিত্র দেখাচ্ছেন এই একই জিনিস যে শোষিত মানুষ যারা শোষিত হচ্ছেন বড় ভূস্বামীদের দ্বারা, তারা মিলিতভাবে প্রতিরোধ করছেন এই শোষণের।
হুম
এই একই জিনিস তিনি দেখাচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত, যাকে কিনা বিজাতীয় বলা হয়, যাকে বলা হয় তিনি অনেক বেশি পাশ্চাত্যমুখী, ভারতের সমাজ সম্পর্কে খবর রাখতেন না, তিনি দেখাচ্ছেন এই প্রহসনের মধ্যে দিয়ে সামাজিক এই ব্যাধিগুলি কত গভীরভাবে শিকড় গেড়েছে সমাজে।
হুম
এর পাশাপাশি আমি আপনাকে লক্ষ্য করতে বলবো, এই যে মধুসূদন দত্ত, যার কাছ থেকে আমরা মেঘনাদ বধ কাব্য পাচ্ছি, যার কাছ থেকে আমরা বীরাঙ্গনার মতন কাব্য পাচ্ছি, যিনি অমিত্রাক্ষরের মতন সৃষ্টি করছেন ছন্দ বাংলা সাহিত্যে, যিনি এই শব্দ ব্যবহার করছেন, এত অপূর্ব আলংকারিক শব্দ ব্যবহার করছেন, তিনি আবার একদম মেঠো মানুষের কথা, লোকাল মানুষ, যারা সাধারণ স্থানীয় মানুষ, তাদের যে মুখের ভাষা, সেটাকে তিনি তুলে আনছেন প্রহসনে।
হুম
মেয়েদের ভাষা, সংখ্যালঘু মানুষের ভাষা, সেই ভাষাগুলোর তো নির্দিষ্ট কিছু কিছু পার্থক্য আছে।
হুম হুম
এটা ভাষাবিজ্ঞানের একটা অন্য আলোচনার জায়গা যে ব্যক্তি বিশেষে বা শ্রেণী বিশেষে ভাষার কিন্তু বদল ঘটে।
হুম হুম
সেই শ্রেণীর ভাষাকে তিনি কতটা ভালোভাবে লক্ষ্য করেছিলেন। আমাদের তো মনে হতেই পারে যে মধুসূদন দত্ত একজন জমিদারের ছেলে, হিন্দু কলেজে পড়েছেন, বড়লোক মানুষদের সঙ্গেই তার ওঠা বসা, তার জীবনযাত্রা একেবারে সমাজের উচ্চবৃত্তে ঘোরাঘুরি করেছে।
হুম হুম
কিন্তু তিনি এই যে মানুষগুলো যাদের সঙ্গে তার প্রত্যক্ষভাবে কোনো যোগাযোগ থাকার কথা নয়, কিন্তু সেই মানুষগুলোর ভাষাকে কত গভীরভাবে, কত নিবিড়ভাবে লক্ষ্য করেছেন যে প্রহসনে তার এই ভাষাগুলোকে তিনি ব্যবহার করতে পেরেছেন।
হুম হুম
ফলে ব্যক্তি জীবনের যে প্রভাব, সেটাকেই তিনি ব্যবহার করেছেন নানানভাবে। ব্যক্তি জীবনের প্রভাব মানে তিনি তার দুঃখ বেদনার কথাই যে শুধু বলবেন এমনটা তো নয়, তিনি যে সমাজের যে শ্রেণীতে অবস্থান করেন তারও তো একটা আত্মসমালোচনা দরকার, তারও তো একটা ইন্ট্রোস্পেকশন দরকার।
হুম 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 হুম।
ঠিক সেইটাই তিনি করেছেন এই একেই কি বলে সভ্যতা প্রহসনে। আবার যে সমাজে তিনি আছেন, যে সমাজে তার প্রতিটি দিন কাটে, তার দেশবাসী যে সমাজে থাকতে বাধ্য হচ্ছে, সেই সমাজকে তিনি এক্সপোজ করবেন না, ঠিক সেই জিনিসটাই করেছেন এই দুটো প্রহসনে।
সেই সময়ে এই যখন এই নাটকগুলো মঞ্চস্থ হচ্ছে, তার গ্রহণযোগ্যতা কীরকম ছিল? সেই সময় নাট্যকার মধুসূদন দত্তকে কীভাবে দেখতেন?
মধুসূদন দত্তের শর্মিষ্ঠা নাটক কিন্তু ভীষণভাবে প্রশংসিত হয়েছিল এবং সেই নাটকের প্রশংসা মধুসূদন দত্তকে খুব আবেগাপ্লুতও করেছিল। তিনি তার বন্ধুদের লিখছেন যে এটা প্রশংসিত হয়েছে, এবং তারও আগে যে রত্নাবলী নাটকের যে ইংরেজি অনুবাদ করলেন, এই ইংরেজি অনুবাদটাও কিন্তু ভীষণভাবে প্রশংসিত হয়েছিল।
আচ্ছা। হুম হুম
তার বড় সাহেবের যে পত্নী তিনি প্রশংসা করছেন, বড় সাহেব বলতে বড় লাটের যে পত্নী তিনি প্রশংসা করছেন, সেসব অতি লিপিবদ্ধ আছে।
হুম হুম হুম
আর আরেকটা কথা আপনার এই উপস্থাপনার প্রসঙ্গেই আমার মনে পড়ে গেল, সেটা হচ্ছে মধুসূদন দত্তের আরেকটা বিখ্যাত কাজ, সেটা হচ্ছে নীলদর্পণের ইংরেজি অনুবাদ।
হুম হুম
রত্নাবলী নাটকের ইংরেজি অনুবাদ মঞ্চস্থ হয়েছে, তিনি তাতে ব্যাপক প্রশংসা পেয়েছেন।
হুম হুম
আরেকটা অনুবাদ তিনি করেছিলেন দীনবন্ধু মিত্রের নীলদর্পণের অনুবাদ, এবং সেই অনুবাদের ফলে মধুসূদন দত্তের চূড়ান্ত লাঞ্ছনা হয়েছিল। 1864 সালে তার ছোট্ট চাকরিটিও চলে গিয়েছিল, কারণ শাসকের বিরুদ্ধে এ নাটক, নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে নীলদর্পণ নাটক লেখা হয়েছিল, সেই নাটক তিনি অনুবাদ করেছিলেন।
হুম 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 হুম
এই অনুবাদের মধ্যে দিয়ে মাইকেল মধুসূদনের আরও একবার এই যে স্বজাতির প্রতি, স্বদেশের প্রতি যে কমিটমেন্ট, যে কর্তব্যবোধ, যে ভালোবাসা, সেইটাই কিন্তু প্রমাণিত হয়।
হুম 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 হুম
সেই নাটকের প্রশংসা আজ আমরা করছি, তার পরবর্তী প্রজন্ম করেছে, কিন্তু সেই নাটক এতটাই শাসককে নাড়িয়ে দিয়েছিল যে শাসক শাস্তি দিয়েছিল মধুসূদনকে।
হুম হুম।
ফলে সেইটার প্রভাব সেই সময় তো ছিলই। শর্মিষ্ঠা নাটকে তিনি প্রশংসা পেয়েছিলেন, আর নীলদর্পণের অনুবাদে তিনি পেয়েছেন লাঞ্ছনা। তবু সেই লাঞ্ছনাই মধুসূদন দত্তের মুকুট আমাদের কাছে আজ প্রশংসনীয়।
আমরা প্রায় অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। মূলত যেই আলোচনার যতটুকু এগিয়েছে তার মধ্যে আমরা দেখেছি যে একটা ব্যক্তি জীবনের ওঠাপড়া থাকতেই পারে কোনো ব্যক্তির, কিন্তু ব্যক্তি নিজে আত্মসমালোচনা করছেন তার সৃষ্টির মধ্য দিয়ে। তিনি শুধু নিজের শ্রেণীতেই বিলং করছেন না, সমাজের প্রত্যেকটা শ্রেণীর প্রতি তিনি খুব সেন্সিটিভ, খুব সংবেদনশীল প্রত্যেকটা, এবং জাতীয়তা বোধের উন্মেষ হয়তো তার এই লেখাগুলোর মধ্য দিয়েই শুরু হয়েছিল। এবং বাকিটা পথ তিনি কীরকম চললেন নাট্যকার হিসেবে, একটা যদি সামারাইজ ফর্মে আপনি বলেন।
আপনার দুটো শব্দ ধার করেই আমি শেষটা করতে চাই। এক হচ্ছে সংবেদনশীলতা আর দুই হচ্ছে জাতীয়তা বোধ। মধুসূদন দত্তকে যদি এক কথায় ব্যাখ্যা করি তাহলে বলবো সংবেদনশীল একজন শিল্পী, সংবেদনশীল একজন স্রষ্টা। সেই কারণেই মধুসূদন নাটক রচনা করছেন এই জায়গা থেকে যে তিনি একটা ভালো নাটক রচনা করবেন। শর্মিষ্ঠা নাটকের প্রথমেই তিনি লিখছেন, অলীক কুনাট্য রঙ্গে মজে লোকের আড় বঙ্গে নিরখিয়া প্রাণে নাহি সয়। ব্যাস, বাল্মীকি, কালিদাস, ভবভূতির ভারতে কেন এই অলীক কুনাট্য? এখান থেকে তিনি নাটকের যাত্রা শুরু করছেন এবং সেই যাত্রা তিনি পদ্মাবতী, কৃষ্ণকুমারী এবং তারপরে একে কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ এবং একেবারে শেষে মায়াকানন, এই সমস্ত নাটকের মধ্যে দিয়ে পর্যটন করছেন বাংলার রঙ্গভূমি। বাংলার রঙ্গভূমি তাকে সমকালে কিছুটা বুঝতে পেরেছিল, পরবর্তীকালে বাংলার সমাজ তথা সাহিত্য সমাজ মধুসূদনকে চিনতে পেরেছে, চিনতে পারছে এবং আজকে তার জন্মের 200 বছর পর আমরা মধুসূদনকে নিয়ে, মধুসূদনের নাট্য প্রতিভা নিয়ে, নাট্য অবদান নিয়ে এখানে আলোচনা করছি। এটাই প্রমাণ করে যে মধুসূদন দত্ত কত বড় মাপের নাট্যকার ছিলেন শুধু নয়, নাট্যচিন্তক ছিলেন এবং তিনি চিন্তা করছেন তার জাতীয় নাট্যশালার প্রতিষ্ঠা প্রসঙ্গে। তিনি চিন্তা করছেন ভারতবর্ষে তথা বাংলায় একটা নতুন আধুনিক নাট্যচর্চার শুরু হোক। তিনি ভাবছেন আধুনিক সাহিত্যের কথা, সে সাহিত্য পাশ্চাত্য এবং প্রাচ্যের সম্মিলনেই তৈরি হবে। এ এক মহান ভাবনা।
দর্শক শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা করছিলাম বিষয় নাট্যকার মধুসূদন দত্তকে নিয়ে। আজকে আলোচনায় যিনি রয়েছেন, যিনি ছিলেন এতক্ষণ আমাদের সঙ্গে, আমি আবারও ধন্যবাদ জানাবো স্যারকে, ডক্টর সায়ক মুখোপাধ্যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার।